দেশ ও দেশের বাইরের আমার সকল দর্শকবৃন্দ, সকলকে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। অন্য অন্য ধর্মের সকল ভাই বোনদেরকে আদব জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চাই দেশ ও বিদেশের সকল কূটনীতিক বিষয় নিয়ে। দেশের মধ্যে যদি অবমাননতা বা দেশের মধ্যেও যদি কূটনীতিক বিষয় যদি একটু বেশি চিন্তা ভাবনা আপনাদের সকলের মধ্যে থাকলো বা কূটনীতিক বিষয় যদি আপনার সকলে কম বেশি ধারণা রাখতেন, তাহলে আজকের এদিন আপনাদের দেখতে হতো না। আমি কোন দিনের কথা বলছি, আসুন আপনাদের খুলে বলি। দেখেন, দেশ ও বিদেশে আমরা যারা অনলাইন অ্যাক্টিভিটি আছি, আমরা একটা বিষয় সর্বদাই আমরা বলে থাকি যে দেশের বিষয় বা দেশের মানুষের বিষয় বা রাষ্ট্রের বিষয় আমরা সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা আপনি কত বড় নেতা বা আমি কত বড় নেতা বা আর একজন কত বড় নেতা, এটা ম্যাটার করে না। যেখানে দেশ সেখানে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো প্ল্যাটফর্ম বা যে কোনো বিষয় যদি আমরা এই ঐক্যবদ্ধতা ধরে রাখতে পারি বা এই ঐক্যবদ্ধতা আমরা বজায় রাখতে পারি, আমি চ্যালেঞ্জ করতে পারি যে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশটা একটি ঐতিহাসিক পাতায় বা ঐতিহাসিক জায়গায় আমরা গড়ে নিয়ে যেতে পারব। আর যদি আমরা আমাদের লেভেল হিসাব করি যে আমার এই লেভেল, আমার এই লেভেল, আমি অমুকের ধরে যাইতে পারি না বা অমুক আমার ধরে আসতে পারে না, বা অমুকের কাছে আমি গেলে আমি ছোট হয়ে যাই, এই লেভেল বিবেচনা যতদিন পর্যন্ত আমরা এদেশ থেকে আমরা না করতে পারবো, ততদিন পর্যন্ত দেশ উন্নয়ন করা কখনোই সম্ভব না। আজ ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একটি ঐতিহাসিক একটি মিটিংয়ের ধার্য করেছেন, একটি ঐতিহাসিক মিটিং ধার্য করেছেন। তাতে করে দেশ এবং দেশের বাইরের মানুষ চিন্তা করছেন যে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিষয়টা নিয়ে তারা আলোচনা বা আলোচনা দীর্ঘস্থায়ী করতে যাচ্ছে, আলোচনার মধ্যে যদি দুজনের মধ্যে যদি মন মানিত হয় বা দুজনের মধ্যে কথা কাটি কাটি হয়, তাহলে দেশের মধ্যে একটা ভয়ঙ্কর একটা বিপদ সংকট আসতে পারে। এবং যদি দুজনের কথা এবং যুক্তিতে যদি দুজনে মিলে যায়, এই মিটিংটা ঐতিহাসিক সবচাইতে ভালো এবং দেশটাকে এগিয়ে নিয়ে যেতে বড় একটি মিটিং হবে বলে এদেশের সকল বুদ্ধিজীবী বা এদেশের সকল পেশার মানুষ এটাকে ধারণা করছে। এই বিষয়ে মূল বক্তব্য বা মূল মিটিংয়ে প্রেক্ষাপট এটা হতে পারে যে কবে কত তারিখে বা কোন মাসে এই বাংলাদেশের জাতীয় নির্বাচনটা ঘটতে পারে, এটা সকল বুদ্ধিজীবী এবং ব্যক্তিগতভাবে আমিও ধারণা করছি। দেখেন, জাতীয়তাবাদী দল বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা এবং মহাসচিব তারা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে ডিসেম্বরের নির্বাচন নিয়ে একটা জোর দাবি তারা করছিলেন এবং সরকার ডিসেম্বর থেকে জুলাইয়ের মধ্যে একটি নির্বাচন রোডম্যাপ তিনি ঘোষণা করেছিলেন। এটা নির্দিষ্ট বা একটা বিষয় না থাকার কারণে দুই পক্ষের ভিতর ভীষণ ঝড় আকারে তারা একের অপরের বিরুদ্ধে তারা বক্তব্য তারা দিয়ে যাইতেছিলেন। যখন ফেব্রুয়ারি মাসে, যখন এপ্রিল মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দিয়েছিলেন, দেওয়ার পর দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই এমন রায়ে বা এমন রোডম্যাপে জাতি হতাশ হয়েছে। আমরা বলেছিলাম যে এই বিষয়টা জাতি হতাশ হয় নাই, আপনাদের সঙ্গে যে সমস্ত দলগুলো আছে তারা হতাশ হতে পারে, এটা আমরা বলেছিলাম। কিন্তু আমরা যখন গতকাল আমার দেশ পত্রিকায় বেগম খালেদা জিয়ার একটি বক্তব্য বা একটি লেখা বার্তা যখন আমরা পড়লাম, তখন বুঝতে পারলাম যে জাতীয়তাবাদী দল বিএনপির মূল মাথায় যারা আছে তারা অখুশি হয়নি। বেগম খালেদা জিয়া তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঝামেলায় না জড়ানোর জন্য, তিনাদের সঙ্গে কাঁধে কাঁধ রেখে দেশটাকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য এবং জাতীয় নির্বাচনটাকে সুস্থ কীভাবে কীভাবে করা যায় এ পরামর্শ তিনি দিয়েছেন। এবং আজ যখন লন্ডনে তারেক জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তেনারা আলোচনা করবেন, ব্যক্তিগতভাবে পার্সোনালিভাবে আমি বলছি যে তারেক রহমান তিনি সর্বদাই তিনি মাথা ঠান্ডা রেখে যে কোনো সিদ্ধান্তটা গ্রহণ করতে পারে, হ্যাঁ, যে কোনো সিদ্ধান্ত আছে লাইট মারতেছে কি একবার বাড়ির মধ্যে, যে কোনো সিদ্ধান্ত নিতে পারে তারেক জিয়া। ঠিক একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্তটা নিক না কেন হাসি মুখে এবং তিনি যুক্তি দিয়ে তিনি কথাগুলো বলে থাকে। আমরা যখন এপ্রিলের মধ্যে নির্বাচন কথা বলছিলাম তখন অনেকে বলছিলেন যে কিছু ছোটোখাটো ইউটিউবাররা এপ্রিলের মধ্যে নির্বাচন কি বোঝে। দেখেন, ডিসেম্বরের মধ্যে যতবারই নির্বাচন হয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি তারা পরাজয় হয়েছে, বা এপ্রিল মাসে যতইবার যতই নির্বাচন হয়েছে প্রতিবার তারা বিজয় লাভ করেছেন প্রতিবার। এজন্য আমরা এপ্রিলে নির্বাচনের কথা বলেছিলাম। অবশ্যই এই যুক্তিটা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস তুলে ধরতে পারে, তাতে করে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং তারেক রহমানের দুজনের মতামত মিলে যাবে। এই যে দ্বন্দ্ব, একে অপরের বিরুদ্ধে যে কাদা ছোড়াছুড়ি চলছে, এটা সমাপ্ত হয়ে যাওয়ার একটা পর্যায়ে চলে এসেছে। কিন্তু বিএনপি একজন নেতা ফরজুল ফয়জুল রহমান নাকি যেন একটা মাতাল, তিনি বলছেন যে উল্টোপাল্টা বক্তব্য তিনি দিচ্ছে, তিনি কি বলছেন এটা তেনার সম্পর্কে আর বলতে চাচ্ছি না। যাই হোক, আমরা দীর্ঘ সময় আমরা আলোচনা করলাম। আমার অন্য একটি চ্যানেলে আমাকে ভিডিও আপলোড করতে হবে, সেখানে অংশগ্রহণ করব। এখানে যারা জয়েন্ট আছেন আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ।